সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকের এই ভিডিওতে তোমাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের দ্বিতীয় অধ্যায় সমানুপাত ও লাভ ক্ষতির যে বিষয় অধ্যায় আছে সেটা। তো অধ্যায়ভিত্তিক আলোচনা করতে গেলে আমরা এই অধ্যায়ে কি কি শিখবো আমরা একটু দেখে নেই। অধ্যায়ে আমরা এই যদি এই অধ্যায়টা আমরা দুইটা, এই অধ্যায়ে কিন্তু আমাদের অনুশীলনী দুইটা থাকবে। এই দুইটা অধ্যায় যদি আমরা শেষ করতে পারি আমরা বহুরাশিক ও ধারাবাহিক অনুপাত আমরা জানতে পারবো। অনুপাত সমানুপাতের যে ধারণা আছে সেটা আমরা ব্যাখ্যা করতে পারবো, বলতে পারবো। সমানুপাত সংক্রান্ত সমস্যা আমরা যে কোনো সমাধান সমাধান সমস্যা আমরা সমাধান করব। লাভ ও ক্ষতি কি আমরা তা ব্যাখ্যা করতে পারবো। লাভ ক্ষতি সংক্রান্ত সমস্যার আমরা সমাধান করতে পারবো। কর, ভ্যাট, কমিশন ও মুদ্রা বিনিময় সংক্রান্ত দৈনন্দিন জীবনের সমস্যা আমরা সমাধান করতে পারবো। ঐকিক ও অনুপাত ব্যবহার করে বাস্তব জীবনে আমাদের সময়, কাজ, নল, চৌবাচ্চা, সময়, দূরত্ব ও নৌকা ও স্রোত বিষয়ক সমস্যা আমরা সমাধান করতে পারবো। তো এই সকল সমস্যা আমরা সমাধান করতে পারবো যদি আমরা আমার সাথে থেকে তোমরা আমার সাথে না যে কোনো টিচারের সাথে থেকে যদি তোমরা অধ্যায়টা শেষ করতে পারো তাহলে কিন্তু তোমরা পারবে। তো এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বহুরাশিক অনুপাত কি আর ধারাবাহিক অনুপাত কি। এখানে বহুরাশিক অনুপাতটা বলছে, এখানে আমরা দেখি, মনে করি একটি বাক্সের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা হচ্ছে যথাক্রমে আট সেন্টিমিটার দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে পাঁচ সেন্টিমিটার, উচ্চতা হচ্ছে ছয় সেন্টিমিটার। এই ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতার অনুপাত হবে আট অনুপাত পাঁচ অনুপাত ছয়। তো এই সংক্ষেপে আমরা মানে অনুপাত যদি না লিখি, অনুপাত আমরা চিহ্নটা ব্যবহার করব, সেটা কিন্তু আমরা ষষ্ঠ শ্রেণীতে কথা বলেছি, এগুলো তোমরা দেখে আসতে পারো। অনুপাতের চিহ্ন আমরা কিভাবে ব্যবহার করব, এভাবে ব্যবহার করে আমরা লিখতে পারি। তো এখানে তিনটি রাশির অনুপাতের উপস্থাপন করা হয়েছে। এইরূপ তিন বা ততোধিক রাশির অনুপাতকে বলা হয় বহুরাশিক অনুপাত। আমরা জানি দুইটা রাশির অনুপাত যদি থাকে তাহলে এটাকে আমরা একক অনুপাত বলি। একটা হচ্ছে পূর্ব রাশি, একটা হচ্ছে উত্তর রাশি, যেটা আমরা ষষ্ঠ শ্রেণীতে কথা বলেছি। এখানে হচ্ছে যদি দুইয়ের বেশি থাকে, এখানে ওরা বলছে তিন বা ততোধিক, আমি বলবো দুইয়ের বেশি যদি হয় তাহলেই দুইয়ের বেশি যদি রাশি থাকে এটাকে আমরা বলবো বহুরাশিক অনুপাত। আশা করি তোমাদের এই বিষয়টা তোমাদের কাছে একেবারেই ক্লিয়ার। এখন আমরা আসি এখানে দেখো, এখানে বলছে পুত্র পুত্র ও পিতার বয়সের অনুপাত হচ্ছে পনেরো অনুপাত একচল্লিশ। এখানে দেখো এই যে পূর্ব রাশি উত্তর রাশি আমি বলেছিলাম, পূর্ব রাশি হচ্ছে পনেরো, উত্তর রাশি হচ্ছে একচল্লিশ। আবার পিতা ও দাদার বয়সের অনুপাত হচ্ছে একচল্লিশ অনুপাত পঁয়ষট্টি। তো এই ক্ষেত্রে তুমি যেটা বুঝতে পেরেছ, এখানে দেখো পিতা কিন্তু এখানে আছে দাদার সাথে, আবার পিতা আছে এখানে পুত্রের সাথে। এই যখন পিতা এবং পুত্র এই দুইটাকে আমরা একভাবে লিখব, এই যে এখানে আমরা একভাবে লিখেছি পিতার বয়স, পুত্রের বয়স, দাদার বয়স একসাথে যখন লিখছে, এই দুইটা অনুপাতকে মিশ্রণ করিয়া একসাথে লিখছে, এটাকে বলা হয় ধারাবাহিক অনুপাত। ঠিক আছে, তাহলে আমরা এখানে কি বলবো, প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি সমান যদি হয় তাহলে প্রথম অনুপাতের উত্তর রাশি দ্বিতীয় অনুপাতের পূর্ব রাশি সমান না হলে তাদেরকে আমরা সমান করে ধারাবাহিক অনুপাত আমরা বের করতে পারি। সেটা আমরা দেখবো আমরা কিভাবে আমরা বের করতে পারি। এখানে তোমাদের উনিশ নং পৃষ্ঠায় এখানে একটা উদাহরণ আছে। উদাহরণটা যদি আমি এখানে তোমাদেরকে আমি করে দেখাই তাহলে ধারাবাহিক সম্পর্ক মানে অনুপাতটা তোমাদের কাছে খুব ক্লিয়ার হবে। এখানে দুইটা অনুপাত আছে, একটা হচ্ছে সাত অনুপাত পাঁচ আর একটা হচ্ছে নয় অনুপাত আট অনুপাত নয়। এই দুইটা অনুপাতকে আমরা যদি ধারাবাহিক অনুপাত করি তাহলে আমাদের আমরা এখানে লিখি, আমরা দুইটা অনুপাত লিখে নিই, সাত অনুপাত পাঁচ এবং হচ্ছে আট অনুপাত নয়। এই দুইটা যদি আমরা লিখে নিই, আমরা এখানে কি আছে, প্রথম অনুপাত, প্রথম অনুপাত, এই প্রথম অনুপাতে আমরা দেখি প্রথম অনুপাত কত আছে, সাত অনুপাত পাঁচ। এই প্রথম অনুপাতে এটা হচ্ছে পূর্ব রাশি, এটা হচ্ছে উত্তর রাশি। আর দ্বিতীয় অনুপাত আমরা এখানে লিখি দ্বিতীয় অনুপাত, এগুলো কিন্তু আমরা পরবর্তীতে কথা বলবো, হ্যাঁ আমাদের অনুশীলনীতে পরবর্তীতে কথা বলবো। দ্বিতীয় অনুপাত কত আছে, আট অনুপাত নয়। আমরা এইভাবে দিব, দেওয়ার পর আমরা এখানে বা ব্যবহার করব, বা, ঠিক আছে, আমরা দুইটাকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করব। ধারাবাহিক অনুপাত আমরা কি পেয়েছিলাম, এটার যে উত্তর রাশি আছে এটার পূর্ব রাশি, এই দুইটা আমরা সমান করতে। এখানে আমরা যেটা করব সেটা হচ্ছে প্রথম অনুপাতের যে উত্তর রাশি আছে সেটা দিয়ে পূর্ব অনুপাতের যে ইয়ে আছে সেটাকে আমরা ওইভাবে আমরা গুণ করব, ঠিক আছে। প্রথম অনুপাতের এটা কত আছে, এটা আছে হচ্ছে পাঁচ, তাহলে আমরা পাঁচ ধারা এই দুইটাকে গুণ করব। আর দ্বিতীয় অনুপাতের যে উত্তর রাশি আছে সে পূর্ব রাশি আছে সেটা দিয়ে আমরা উপরে গুণ করব। তো আমরা যদি এটা দিয়ে এটা গুণ করি তাহলে কত হবে, সাত আটে হবে ছাপ্পান্ন অনুপাত, এটা দিয়ে এটাকে গুণ করলে পাঁচ আটে হবে চল্লিশ। তা আবার আমরা এই এটা দিয়ে কিন্তু দ্বিতীয়টা, হ্যাঁ উত্তর রাশি আর পূর্ব রাশি, এটা মনে রাখবো, উত্তর রাশি পূর্ব রাশি এই দুইটা কিন্তু দিয়ে গুণ করতে হবে। এই পাঁচ দ্বারা এটাকে গুণ করলে কত হবে, পাঁচ আটে চল্লিশ আর হচ্ছে এখানে পাঁচ নং পঁয়তাল্লিশ। তো আমরা এখন লিখবো সুতরাং এটা হচ্ছে ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক সরি ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাতটি এখানে কত হবে, এই ছাপ্পান্ন একটা নিয়ে আসলাম। আর এখানে দেখি আমরা এই যে দুইটা রাশি মানে একই হয়ে গেছে, আমরা কিন্তু আগে বলেছিলাম দুইটা যখন এক হবে, আমরা উদাহরণটা দেখেছিলাম পিতার বয়স একই, তো এই ক্ষেত্রে আমাদের একটা নিতে হবে, দুইটা নিব না, আমরা একটা নিব। তারপর এখানে কত আছে পঁয়তাল্লিশ। এটা হচ্ছে আমাদের একটা ধারাবাহিক অনুপাতের একটা সমাধান। তো এটা গেল আমাদের ধারাবাহিক অনুপাত। ধারাবাহিক অনুপাত আমাদের এখানে অনেকগুলো আছে, আমরা আমি কয়েকটা করব, আমি একটা দুইটা করব আর বাকিগুলো তোমরা পরের যে ভিডিও হবে সেটা হবে সমানুপাতের নিয়ে আমরা কথা বলবো। তো এখানে আমরা যদি দেখি এখানে কাজ আছে, দেখো এখানে কাজ বলছে নিচের অনুপাতগুলোকে ধারাবাহিক অনুপাতে প্রকাশ করো। এখানে কাজ আছে এক দুই তিন চারটি কাজ আছে, আমি চারটি কাজই করছি, তোমরা খুব ইয়ে সহকারে মনে রাখবা। এটা হচ্ছে কাজ, আর তোমরা যখন নোট করবা তখন কাজ পৃষ্ঠা নম্বরটা লিখে নিবা। এক নম্বর, তো কাজের এক নম্বরে যেটা আছে সেটা হচ্ছে বারো অনুপাত সতেরো এবং বারো অনুপাত সতেরো এবং পাঁচ অনুপাত বারো। তাহলে আমরা লিখবো এখানে প্রথম অনুপাত, প্রথম অনুপাত বারো অনুপাত সতেরো আর দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত কত? পাঁচ অনুপাত হচ্ছে বারো। আমরা এখানে বা দিব, এখানেও বা দিব। দেওয়ার পর এটার যে উত্তর রাশি আছে আর এটা পূর্ব রাশি, এই দুইটা, এই এটার পূর্ব রাশি দ্বারা উপরের সবগুলোকে গুণ করব, এটার উত্তর রাশি দ্বারা নিচের গুলাকে গুণ করব। তাহলে কত হবে? পাঁচ বারো হবে ষাট, আর পাঁচ সতেরো হবে পঁচাশি। এখানে আমরা এটা দিয়ে আবার নিচে গুণ করবো, পাঁচ সতেরো হবে পঁচাশি গুণ, আমি যদি এটা একটু গুণ করে নেই, সতেরো গুণ হচ্ছে বারো, সতেরো গুণ বারো হলো হচ্ছে দুইশত চার। তাহলে আমরা লিখব সুতরাং ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত আমরা লিখব এই ষাট, তারপর এখানে পঁচাশি দুইটা থেকে একটা লিখব, আর হচ্ছে দুশত চার। তো এটা হচ্ছে আমাদের আরেকটা উত্তর। তো আমরা এটা ক নম্বর চলে গেল। এখন যদি আমরা খ নম্বরটা দেখি, সরি এক নম্বর চলে গেল, দুই নম্বরটা যদি আমরা দেখি, দুই নম্বরটা আছে হচ্ছে তেইশ অনুপাত এগারো এবং তেইশ অনুপাত এগারো এবং সাত অনুপাত তেরো। তো আমরা লিখবো এখানে প্রথম অনুপাত, প্রথম অনুপাত কত লিখব? তেইশ অনুপাত এগারো। দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত, দ্বিতীয় অনুপাত লিখব কত? সাত অনুপাত তেরো। এখানে আমরা বা দিব, এখানেও আমরা বা দিব। আমরা এই সাত দ্বারা যদি উপরে আমরা গুণ করি, সাত দ্বারা এই যে এটা, এটা পূর্ব মানে দ্বিতীয়টার পূর্ব রাশি আছে, এটা দিয়ে আমরা দুইটাকে গুণ করবো। তেইশ গুণ হচ্ছে সাত, তেইশ গুণ সাত হচ্ছে একশত একষট্টি গুণ সাত গুণ এগারো, সাত এগারো সাতাত্তর। আবার এই এই যে এটার উত্তর রাশি আছে, এটা দিয়ে আমরা নিচে দুইটা গুণ করব, সাত এগারো সাতাত্তর। আর এগারো যদি আমরা তিনের সাথে গুণ করি, এগারো সরি তেরোর সাথে গুণ করি, তাহলে হবে একশত তেতাল্লিশ, একশত তেতাল্লিশ। সুতরাং ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত এই যে আমরা এগুলা লিখবো একশত একষট্টি অনুপাত সাতাত্তর একটা নিব, আর এখানে কত হবে একশত তেতাল্লিশ। তো এটা হচ্ছে আমাদের দুই নম্বর। আমরা তিন নম্বর যেটা আছে, তিন নম্বর আমরা লিখব প্রথম রাশি, আমি আর মানে প্রশ্নটা উঠাচ্ছি না, সরি প্রথম অনুপাত, হ্যাঁ প্রথম অনুপাত, প্রথম অনুপাত, তারপর লিখব দ্বিতীয় অনুপাত। তো প্রথম অনুপাতটা কত আছে এখানে? প্রথম অনুপাতটা আছে উনিশ অনুপাত পঁচিশ, উনিশ অনুপাত পঁচিশ। আর দ্বিতীয় অনুপাতটা আছে নয় অনুপাত সতেরো।
বা এখানে আমরা বা দিব। এখানে আমরা কি করব, এই যে দ্বিতীয়টার পূর্ব রাশি আছে এটা দিয়ে আমরা গুণ করব। তো নয় দ্বারা যদি আমরা নয় গুণ ইয়ে দিই তাহলে কত হবে একশত একাত্তর। আমরা নয় দিয়ে উনিশকে গুণ দিলে একশো একাত্তর, আর নয় দ্বারা যদি আমরা পঁচিশকে গুণ করি, নয় দ্বারা আমরা পঁচিশকে গুণ করি তাহলে হবে দুশত পঁচিশ, দুশত পঁচিশ। এবার আমরা পঁচিশ দ্বারা নয়কে গুণ করব, এটা হবে দুইশত পঁচিশ। আর সতেরো দ্বারা আমরা পঁচিশকে যদি আমরা গুণ করি, পঁচিশ গুণ হচ্ছে সতেরো যদি আমি দিচ্ছি, আমি ক্যালকুলেটরই ব্যবহার করতেছি, তোমরাও ক্যালকুলেটর ব্যবহার করবা, তাই উত্তর হবে এটা। তো আমরা এখন যেটা লিখব, সুতরাং ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত, ধারাবাহিক অনুপাত আমরা লিখব হচ্ছে একশো একাত্তর, একশো একাত্তর লিখব, আর এখানে দুইশো পঁচিশ, দুইটা থেকে একটা দুইশো পঁচিশ, আর হচ্ছে চারশো পঁচিশ। তো প্রিয় শিক্ষার্থী, এখানে তোমাদের আর একটা প্রশ্ন রয়েছে, তো এই চার নম্বরটা তোমরা কতটুকু করতে পেরেছো বা কতটুকু করতে পারোনি সেটাও আমাকে জানালে আমি খুবই বুঝতে পারবো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।